থাকি, আবার রাতের বেলায় এগুলো দেখতে থাকি। আমার ওয়াইফ বলে কি, ও কি ব্যাপার তুমি কেন সব চব্বিশ ঘন্টা ছাগল হয়ে থাকতে চাও, এই বলে আর কি।
<chuckles> আচ্ছা যাক, না শৌখিন সবাই মোটামুটি এটা শখ করে পালন করে, কিন্তু আসলে প- করতে গিয়ে অনেকে
হ্যাঁ, এটা আমি দুই বছর ধরে আর কি বিক্রি করতে চাইতেছি, আবার মনটা ভালো লাগে না, আবার মন চেঞ্জ করে ফেলি।
হুম হুম।
মন আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে যখন অভিযোগ দেয় তখন মন চায় যে বিক্রি করে ফেলেন, কিন্তু আবার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা মিরপুর বারো। দেখতে পাচ্ছেন একজন শৌখিন খামারি, এটা ছয়তলার উপরে, ছাদের উপরে। উনি মূলত একসময় প্রবাসীও ছিলেন, দীর্ঘদিন যাবৎ প্রবাসী ছিলেন। ওইখান থেকে আসার পরে এই বাড়িটা করেছেন এবং উনি এখানে কবুতর, ছাগল এগুলো লালন পালন করেন। প্রাণীর প্রতি তার অন্যরকম একটা ভালোবাসা, সেখান থেকে এগুলো পালন করা। তো আপনারা জানেন যে ঢাকা শহরে কিন্তু এই ছাদের উপর ছাগল পালন করতে গিয়ে মোটামুটি সবাই একটা সমস্যা ফেস করে, সেটা হচ্ছে যে পাশের বাসা থেকে কমপ্লেন যে ছাগলের গন্ধ আসে। তো এটার জন্য আসলে অনেকেই ছাগলটা পালন করতে পারেন না। তো আজকেও যে বাড়িতে আসছি ওনারও একই সেম প্রবলেম। তো এখন যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন ওনার শৌখিন ছাগল, কিন্তু উনি বিক্রি করে দিতে হচ্ছে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিবেন, আপনার নামটা এবং লোকেশনটা।
আমার নাম আমার নাম মোহাম্মদ জমশের আলী মাতবর, বারো নম্বর সি ব্লক, চার মিরপুর বারো।
মিরপুর বারো, চার নম্বর রুটে।
হ্যাঁ, চার নম্বর ও তেত্রিশ নম্বর আমার বাসা।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর বাসা, এর উপরে ছাগল পালন, আসলে এটা কিভাবে?
হ্যাঁ, আমার একটু ছোটবেলা থেকে পশু পাখির নেশা, আমার দেখে একটু মনের মধ্যে আনন্দ পাই এই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সময়টা কাটে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আগে কবুতর পালতাম, কবুতর পালতাম পরে মুরগি দিই রাখছি আর কি।
কবুতর পালন করেন, মুরগিও আছে দেখা যাচ্ছে, পাশাপাশি ছাগল। আচ্ছা আচ্ছা, মুরগি আছে। তো এটা কবে থেকে শুরু, কত বছর এটা?
জি, এটা তিন চার বছর হয়ে গেছে।
তিন চার বছর, মানে অল্প অল্প পালন করেন।
হ্যাঁ, দুইটা দুইটা ছিল, দুইটা দিয়ে এত আরো আরো আরো।
আচ্ছা আচ্ছা, আপনি তো মনে হয় এই বিষয়ে প্রচুর ভিডিও দেখেন। আমাকে যেটা বললেন যে আসলে আপনার সময়টা কাটে এই পশু ইয়া নিয়েই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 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 দিন ভরা এই উপরে থাকি, আবার রাতের বেলায় এগুলো দেখতে থাকি। আমার ওয়াইফ বলে কি, ও কি ব্যাপার তুমি কেন সব চব্বিশ ঘন্টা ছাগল হয়ে থাকতে চাও, এই বলে আর কি।
<chuckles> আচ্ছা যাক, না শৌখিন সবাই মোটামুটি এটা শখ করে পালন করে, কিন্তু আসলে প- করতে গিয়ে অনেকে
হ্যাঁ, এটা আমি দুই বছর ধরে আর কি বিক্রি করতে চাইতেছি, আবার মনটা ভালো লাগে না, আবার মন চেঞ্জ করে ফেলি।
হুম হুম।
মন আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে যখন অভিযোগ দেয় তখন মন চায় যে বিক্রি করে ফেলেন, কিন্তু আবার পরক্ষণে মনে হয় যে এগুলো থাকুক।
আমার ছাড়তে মন চায় না, মন মনটা একটু ই লাগে আর কি, কষ্ট লাগে যে সব বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, না য- পালা জিনিসের জ্বালা বেশি, এটা কথাটা কিন্তু খারাপ ইয়ে একদম মানে বাস্তবতার প্রেক্ষিতে যারা পালন করে তারা সহজে চায় না বিক্রি করতে, অনেকে অনেক কষ্ট পায়, কিন্তু তারা মানে পরিবেশের কারণে বিক্রি করে দিতে হয়।
হ্যাঁ জি, হ্যাঁ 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 জি জি
আপনার এই সেম অবস্থা। আচ্ছা আচ্ছা, তো যেগুলো আছে সবগুলো মোটামুটি বিক্রি করে দিবেন।
জি, সব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানি। ভাই মাশাআল্লাহ তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি এই ছাগলেরই?
জি, একটা ছাগলের তিনটা বাচ্চা হয়।
মাশাআল্লাহ, কি জাতের ছাগল এটা?
এটা মেহতি তোতা।
মেয়তি তোতা।
জি,
মাশাআল্লাহ তিনটা বাচ্চা। দর্শক বন্ধুরা দেখেন সেম কালার, তিনটা কি পাঠা না পাঠি?
হ্যাঁ, তিনটা আমি খাসি করে দিছি।
তিনটাই খাসি।
জি,
খুব সুন্দর সুন্দর তিনটা বাচ্চা, তিনটা করে বাচ্চা দেয়, তাহলে তো ছাগলটা খুবই ভালো।
গতবারও তিনটা দিছে, এইবারও তিনটা।
কয় দাঁতে এটা?
এটা একেবারে আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত। এখন কি গাব আছে নাকি না?
না, এখনো গাব হয় নাই।
আচ্ছা, এখন তো বাচ্চা ছোট ছোটই।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ একদম। তো এই ছাগলটা আপনি বিক্রি করে দিবেন?
জি,
তিনটা বাচ্চা দেয়, এরকম ছাগল তো খুব কম পাওয়া যায়।
এটা দুধও ভালো হয়, দুধও ভালো হয়।
দুধও ভালো হয়। কিরকম দুধ হয় এটা থেকে?
দুধ এটা এক কেজি দুধ হয়।
এক কেজির মতো না?
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা তিনটা বাচ্চা সহ আমি পঁয়ষট্টি হাজার টাকা চাই।
তিনটা বাচ্চা সহ মানে চারটা হচ্ছে পঁয়ষট্টি হাজার।
জি
আলোচনা তো করা যাবে।
জি, আলোচনা করতে পারবে।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি তোতাপুরি?
জি, মেহতি তোতা,
মেয়তি তোতা না? কয় দাঁতের এটা?
বাঘা তোতা। এটা চার দাঁত।
চার দাঁতের। খুব চঞ্চল ছাগল, সুস্থ সবল।
জি,
না, এটা ভালো। তো এটা কি এখন গাব আছে?
না, এখন আমি এটা বর্তমান নতুন হিটে আসছে, আমি এখন পাঠা দেওয়াই নাই।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা কোথায়?
এটা বাচ্চা বিক্রি করে দিছি, বিশ হাজার টাকা একটা বাচ্চা বিক্রি করেছি।
বিক্রি করে দিয়েছেন না?
এটা বাচ্চা হয়েছিল একটা জিবলা তোতা বাচ্চা, মেয়ে বাচ্চা।
তো আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ছাগলটা, বড় সড়ই। তো এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছি, এটা পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি।
পঞ্চাশ হাজার। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও মেহতি তোতা।
এটাও মিয়তি তোতা না?
জি,
এটা কয় দাঁতের?
এটা এটা ছয় দাঁতের।
ছয় দাঁতের। গাব আছে?
এটা গাব আছে, গাব আছে। এটা তিন মাস, সাড়ে তিন মাস গাব আছে।
আচ্ছা, তাহলে তো শিওর মোটামুটি।
হ্যাঁ, এটা শিওর।
তো এটা কত টাকা দাম চাবেন?
এটা চাচ্ছি আমি চল্লিশ হাজার টাকা।
এটা চাওয়া দাম চল্লিশ।
জি
আচ্ছা, আলোচনা করার তো সুযোগ আছে।
জি জি,
তিন মাসের গাব। আরেকটা দেখতে পাচ্ছি নতুন ছাগল।
হ্যাঁ, এটা আমার ঘরের বাচ্চা, সাত মাস বয়স, সাত মাস বয়স হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি জাতের? কি জাতের এটা?
এটা মেহতি তোতাই।
মেয়তি তো তাই।
জি, সাত মাস।
বয়সটা সাত মাস। আচ্ছা, এখন তো হিটা আসে নাই না?
না, এখন হিটে আসে নাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আরেকটা দেখতে পাচ্ছি হরিয়ানা, অরিজিনাল না?
জি, হরিয়ানা ঘরের বাচ্চা আমার। জি,
আচ্ছা, কয় দাঁতে এটা?
এটা দাঁতে না, এটা আধা, এটা সাত সাত মাস বয়স এটা।
এখনো দাঁতে নাই, বাচ্চাই এখনো না, হিটা আসে নাই।
জি জি, না, হিটে আসে না এখনো।
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। আচ্ছা, দাম তো আলোচনা করা যাবে।
জি জি
ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। ভাই মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা বাচ্চা।
জি
আচ্ছা আচ্ছা, একদম কান তো সেই, এটার বাচ্চা না?
জি
আচ্ছা আচ্ছা, একদম মার মতোই হয়েছে। ছাগলটা তো হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা।
জি, অরিজিনাল হরিয়ানা।
এই বাচ্চা দুইটা পাঠা না পাঠি?
বাচ্চা দুইটা, বাচ্চা দুইটা, একটা একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, পাঠা পাঠি না?
হ্যাঁ,
একদম মানে কান তো এখন ওই যে বিশাল লম্বা দেখতেছি, মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা। বয়সটা কেমন?
বয়স পনেরো দিন হয়েছে।
পনেরো দিন না?
জি,
তো এই দুইটা বাচ্চা সহ কত টাকা দাম চাবেন?
দুটো বাচ্চা সহ আমি এক লাখ চাইছি।
এক লাখ। বাচ্চা দুইটা কত করে?
বাচ্চা দুইটা ধরেন পঞ্চাশ, আর মা হলো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, একটু কমায় রাখেন, কারণ পঞ্চাশটা একটু আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ, ওটা আলোচনা সাপেক্ষে ই করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে এগুলো দিয়ে। মাশাআল্লাহ, খুব সুন্দর পাঠা দেখতে পাচ্ছি, তোতাপুরি মেয়তি তোতা না?
জি, মেহতি তোতা। জি,
বয়সটা কেমন? নতুন মনে হচ্ছে,
বয়স দশ মাস।
দশ মাস, এখনো দাঁতে নাই।
জি, না
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর নতুন পাঠা। বিট করানোর জন্য কি উপযুক্ত হয়েছে নাকি না?
না, এখনো উপযুক্ত হয় নাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু লাভ দেয় এখনো।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পাঠা, আলোচনা তো করা যাবে।
জি
ঠিক আছে। তো ভাই মাশাআল্লাহ, আপনার এখানে কিছু একদম পালের ছাগল দেখলাম।
জি।
তো অনেকেই তো এরকম ছাগল নিতে চায়, সুস্থ সবল খামারের ছাগল, তো তারা কিভাবে নিবে?
আমার বাসা হচ্ছে মিরপুর বারো নম্বর, বারো নম্বর স্ট্যান্ড আসলে আমাকে কল করবে, এসে আমি যাই নিয়ে আসবো আমার বাসা।
আচ্ছা আচ্ছা, মানে আইসা দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবে।
আপনি কি পাঠাতে পারবেন না?
হ্যাঁ, না, আমার পাঠানো সম্ভব না, পাঠানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, বাসে দিয়ে দেওয়া সম্ভব না।
না,
আচ্ছা, তো সামনে কি আবার পালন করার ইচ্ছা আছে নাকি না?
হ্যাঁ, ওটা যদি আমার মন চায় তাহলে পালতে পারি, আর নাহলে এখন শিবির বলতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর যদি মন স্থির হয়ে যায় তাহলে নাও পালতে পারি, আর যদি মনটা ভালো না লাগে আবার আনতেও পারি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।